আসসালামু আলাইকুম। আজকের আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও আমি বাবার সাথে এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম। ওইখানে আমি দৌড়াচ্ছি, চারিপাশে গাছপালা আছে, সুন্দর ওই যে কাশফুল আছে, ঠান্ডা ঠান্ডা। এখানে একটা গাছ আছে, কিন্তু গাছের নামটা আমি বলতে পারতেছি না। সেই গাছটা অনেক সুন্দর, এখানে ঘাসপালা আছে। আমি আবার দৌড়াচ্ছি, দৌড়াইতে দৌড়াইতে আমি ওই মাথায় যায় দোলনা খেতে যাচ্ছি। এরপরে এখানে একটা ঘাস আছে, কিন্তু ওয়াও, অনেক সুন্দর। এই ফুলটা তো আমি বলতে পারতেছি না, চারপাশে ফুল আছে, ডিনার করার জায়গা আছে। এখানে চারপাশে নদী, ওই যে দূরে নদী দেখা যাচ্ছে। আমি দৌড়াইতে দৌড়াতে আসছি, আসে আমি এখন আমার পাপার কাছে যাচ্ছি। এখন এইদিকে একটা নদী আছে, সুন্দর নদী, চারিপাশে ঘাসপালা ফুল আছে। আমি সুরুত খাচ্ছি এখানে। আমি সুরুত খাইতে খাইতে নিচে নামছি। এখন চারপাশে ছাগল আছে, আমি দৌড়াচ্ছি। আমার পাপা হচ্ছে এক জায়গায় গেছে, আমি চারপাশে নদীর কাছে যাচ্ছি। সেই নদীটা অনেক সুন্দর, আপনারা চাইলে যেতে পারেন। এই জায়গায় অনেক সুন্দর জায়গা, আপনার এখানে লাভ আছে, সব কিছু আছে। এখান থেকে আপনারা সিঁড়ি দিয়ে নামতেও পারবেন। এখানে একটা ব্রিজ আছে ওই পারে যাওয়ার জন্য, আপনারা ওই পারে যায় বসতে পারবেন। এখন আমি যাচ্ছি আমার পাপার সাথে ওইখানটায়। এখন আমার পাপা ওই জায়গায় বসে রয়েছে আর আমি নদীর কাছে গেছি। ওই নদীতে অনেক সুন্দর সুন্দর ফুল আছে, গাছপালা আছে, চারপাশে নদী আর নদী আর নদী। ওই যে দূরে নদী দেখা যাচ্ছে। নদীতে কিন্তু কোনো ময়লা নাই আপুরা। এখানে অনেক সুন্দর নদী, চারপাশে জাহাজ, সিঁড়ি। আপনারা দরকার হলে এখানে গোসলও করতে পারেন। এই যে একটা ব্রিজ, এই ব্রিজে করে আপনারা আসতে পারেন। এই ব্রিজটা ভাঙ্গা ব্রিজ না, সুন্দর একটা ব্রিজ, অনেক সুন্দর জায়গা, চারপাশে গাছপালা, নৌকা। এরপরে আমি আস্তে আস্তে দৌড়ায় চলে গিয়েছি দোলনা খেতে। এখানে বসার জায়গা আছে।
এখানে অনেক কিছু আছে। আমি আবারও চলে আসলাম আমার বাবার সামনে। আমি একসাথে একসাথে ওই দিকে দৌড়ায় গেছি ঘাস নিয়ে। আবার আমি কাশফুলের এই দিকতে দৌড়ায় আসছি ছাগলকে আদর করে। আমি খালি দৌড়াচ্ছি, কোনো বসার নামই নিচ্ছি না। আমি তো নাগরদোলনা খাইছি। আমি আব্বু ওই পাশে বসে রয়েছে, আমি এই পাশে বসে রয়েছি। অনেক মজা লাগছে। আমি এরপরে দোলনা খাচ্ছিলাম। দোলনা খেতে অনেক মজা লাগে। পিছনে অনেক সুন্দর গাছপালা, নৌকা, নদী। আপনারা যেতে পারেন, অনেক সুন্দর জায়গা। চারপাশে ঘাসপালা, একটা বট গাছ, সুন্দর সুন্দর জায়গা, আপনারা যাইতে পারেন। এখানে সুন্দর আছে। এখানে পাশে একটা বাড়ি আছে, সুন্দর বট গাছ আছে।